বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা চাকরির পরীক্ষায় আসা একটি অঙ্ক সলভ করব। অঙ্কটি হলো 10 ফিট উচ্চতা বিশিষ্ট শীট পাইলের প্যাসিভ প্রেশার নির্ণয় করো, যেখানে ফাই সমান 35 ডিগ্রি এবং গামা সমান 19 কিলো নিউটন পার ঘনমিটার। তো আমরা প্রথমে একটু ডাটাগুলো লিখে নিই। এখানে ডাটা দেওয়া আছে, উচ্চতা দেওয়া আছে 10 ফিট, শীট পাইলটের উচ্চতা দেওয়া আছে এইচ সমান সমান হলো 10 ফিট। যেহেতু আমাদের একক ওজন দেওয়া আছে 19 কিলো নিউটন পার ঘনমিটার, তো আমরা এটাকে মিটারে রূপান্তর করব। 10 ভাগ 1 মিটার সমান 3.28 ফিট, 3.28 ফিট। তাহলে আমাদের হইতেছে 3.04 মিটার। এবং একক ওজন গামা সমান দেওয়া আছে 19 কিলো নিউটন পার ঘনমিটার। আমরা জানি, we know that, আমরা জানি যেহেতু শীট পাইলের প্যাসিভ প্রেশার বের করতে বলছে, প্যাসিভ প্রেশার পি পি সমান half of KP gamma H square, KP half of KP gamma H square. এখানে কেপিটা হলো প্যাসিভ প্রেশার সহগ, প্যাসিভ প্রেশার সহগ, প্যাসিভ প্রেশার সহগ কেপি সমান হলো 1 plus sine phi, 1 plus sine phi ভাগ হলো 1 মাইনাস সাইন ফাই। এখানে ফাইয়ের মান দেওয়া আছে, ফাই সমান হলো 35 ডিগ্রি। আমরা মানটা একটু বসাই দেই, 1 প্লাস সাইন ফাই হলো 35 degree by 1 minus sine phi হলো 35 ডিগ্রি। তাহলে আমাদের রেজাল্ট আসে 3.69, 3.69। তাহলে আমাদের সব ধরনের ডাটা এখানে বের করা শেষ। এখন আমরা জাস্ট মানগুলো বসায় দেই। হাফ কেপির মান হলো 3.69, গামার মান হলো 19 এবং এইচের মান আমরা মিটারে বের করে রাখছি 3.04, তার উপর স্কোয়ার। তাহলে আমরা ক্যালকুলেশন করলে পাই 323.96 কিলোনিউটন পার মিটার স্কোয়ার। ব্যাস, আমাদের অঙ্ক কমপ্লিট। এরকম আরও ইম্পর্টেন্ট অঙ্কের সলিউশন পেতে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।